সাত আকাশের উপরে আরো সের উপরে তার অবস্থান সাত জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলালকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকি বিহা ওয়া কুলুমির রিযকি ওয়া ইলাইহি নশূর সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আল্লাহকে বললেন গোলাম তোমাদের জন্য জমিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাযী জাআলালকুমুল আরদা ফিরাশা জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক কিনা এই যে মাইথার দি আর আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয় বসতে পারতেন কথা বল এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়া ऊंचा এদিক দিয়া গর্ত এদিক দিয়া নিসা এদিক দিয়া খাড়া কেমন হইতো কথা বল কেউ আমরা দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বইসা আছে না নাই কিন্তু জমিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলামিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আছে নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রগ্নুৎপাত জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিংটুমুল দা ফে ইদ আহ হিয়া মোৰ তোমরা কি ভেবেছো না কি বেচে যাবা আমি চাইলেই পুরো জামিনটার কাপিয়ে দিতে পারি এই কুমুল আর খসফ মানে ল্যান্ড স্লাইড মানে কি ল্যান্ড স্লাইডস ভূমিধর্ষ ভুম্পন আট ক এক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝ রাতে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা আমতর্না আলাইহিম হেজান আতাম মিংসিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাতে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকাসহ মানুষ সহ জমিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলকে। কে উপরের মাটি নিচে নিয়ে গেলকে। কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটা বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষ ডুবে না লবণের ডেনসিটি সল্টের ডেনসিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাকড়া জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লায় বলেন ঠিক কিনা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আসলে নাই এজন্য নিজ দিয়ে তিনি যেমন নিয়াজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলাবৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলাবৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়াতে থাকে খেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে 60 মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছে যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতে বেলায় ঘুমায় আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কোন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আযাব আছে উপর দিয়ে আযাব আছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপর আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলাত তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদু মা ইয়ুমসিকুহুন ইল্লা রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর সুবহানাল্লাহ বলেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বললো কে না খোদ দাদা আমা

আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জামিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সেয়দ না কাছে সব তথ্য সরবরাহ করে দিত কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এই পাখিগুলো আকাশে ধরে রাখে কে মায়ুমসিকুনা ইল্লা রহমান ওই রহমান ছাড়া কেউ পাখিগুলোর শূন্যে ধরে রাখতে পারে না কত শত জাল্লা পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি জাল্লা বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিংবার্ড কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়সকে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটা ঝাপটাতে পারে আশি বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কটা হয়েছে এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমনি ওরে অ্যাট দা সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে যাই বলেন ইউরোপের আল্পস পর্বতমালায় গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আল্প আলপিন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্যে উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য ভেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার জমিনে ল্যান্ড করে নামে নাইমে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করে না আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারও ইলা চৈরি ফওঁ কহুম সফা চিউ আয়া ক বেদনামায়ুম শিকুন্ না ইল্লা রহমদ ইন্নাহু কুল্লি আল্লা বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লা বলেন ঠিকই না না পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি পাখি পাখি এই নিয়ে গবেষণা করে বিমান বানাই না আমরা বানাই নাই আমরা তো খোসা খুশিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর সা আসা নব্বই কারণে কাফের তোর সা আসা যে জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইলভার রাইট আর অরভিল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলা তৈর ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আছি মদ নিয়ে

প্লেন বানায় ফেললো উনিশশো তিন সালে আজ থেকে একশো বছর আগের স্টোরি শোনাচ্ছি আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়া দুটা পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরে হয়েছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওইদিকে সুবহানাল্লাহ পড়ে কি বিশাল বিশাল ডবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় আই টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো জনের লাগেজ টাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুবহানাল্লাহ কইবেন না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনা বাহিনী আর নৌ বাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরাই বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি উপরে সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি না ঠিক এজন্য বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে এক টিবার তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এজন্য নাস্তিকদের জন্য সূরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুন আরাইতুম ইনঅস্মাহামা হুকুম ওরং ফমাইয়া ঠিকুম বিমা ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির্ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনিবে একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যায় দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ সারলেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোঁটা পানি গোটা কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কি না পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে H2O কি নাম এই দেশে H2 নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন থেকে দেখো পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর রে বানালো কে আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে সুবান আল্লাহ পড়েন বিজ্ঞানীদের রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কে নাম ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দা ওয়ার্ল্ড এককুষি সইবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জুপ্ল্যাঙ্কটন ফাইটোপ্ল্যাঙ্কটন ব্যাকটেরিয়া প্ল্যাঙ্কটন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লুপ্রিন্ট කියලා বলেন ঠিক কি না

কেও বানাতে পারে এই পানিগুলো গুলো দিল কে আবার আল্লাহ বললেন মারাজাল বাহরাইন ইলতকিয়ানি বাইনহুমা বারসখুল লা ইবগিয়া ফবাই আই আলা ই রাব্বিকুমা তুকাযিবাত দুই দিকে সাগর বয়ে যায় একদিকে দিকে এলো না পানি এক মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাঝখানে এমন ব্লকেজ একটার পানি আর একটার সাথে আপনারা কোথাও এটা একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না এখানেও আছে না এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটার সাথে আরেকটা মিশে না এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদরা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে দেয়ার মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনদিন বলবেন মানুষ সকল ক্ষমতার এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার একচ্ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সময় আমরা তার কাছে চাইব তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান আর করে দিব যতগুলো কথা বললাম কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু নাই। তারপরে আমার মনে হয় কোন কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলোকে যেন আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিপর্দ থেকে মুছে দেয় পড়ে না আমিন সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সব যেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করে আমরা পড়ে আমিন اللهم আমিন ইয়া রাব্বিলক আলহামদু কামা ইয়ামবাগিল জালালি ওয়াজ্জিকা ওয়া আযীমিস সুলতানি লাকাল হামদু ইমান ঈমান লাকাল ইসলাম লাকাল হামদু বিল কুরআন আল্লাহুম্মা জাআল হাযানিনা وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته اناء الليل واطراف النهار ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم ارزقنا حسن الخواتيم، اللهم ارزقنا حسن الخواتيم، اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك، اللهم انا نسألك الهدى. والتقي والعفاف والغنى اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وأجعلنا من الراشدين اللهم أرزقنا شهادة في سبيلك والموت في بلد رسولك وصلي الله تعالى على خير خلق